সে আমাকে বলে যে আমি বেশি কিছুতে না, অল্প একটুতে খুশি। আমি চিন্তা করি যে বেশি যে অল্প একটুতে খুশি হয় তারে বেশি জিনিস দিয়ে লাভ কি।
নাও, খোলো, পা ঠিক করে বসে নাও।
এটা কি বাবা? খেলনা। দেখেন বাসায় আসলে ধরেন জামা কাপড় ধুয়ে রাখি দিবে, তারপরে সেই ধোয়া জামা কাপড় আমার হাতে উঠাই দেবে, এই এই ঠিক আছে।
এই যে এতক্ষণই আটকা এটা নিয়ে আমি তারপরে এগুলো ধুইছি।
এবং সে বোঝানোর চেষ্টা করে যে আমি অনেক খাটি, ঠিক আছে, মানে যদি আগেই জামা কাপড় মেইলে দেয় তাহলে তো আর আমার চোখে, মানে স্বামীদের চোখে পড়বে না, তাই না? চোখে পড়ানোর জন্য বাথরুমে টানাই রাখে, এরপর বলে আমাকে একটু হেল্প করতে আসো, তারপরে ধোয়া জামা কাপড়গুলোই হাতের উপরে উঠায় এবং সেই হাত থেকে নিয়ে নিয়ে একটা একটা ওই সে শুকা দেয়। মানে সে বুঝাইতে চাইতেছে সে অনেক খাটে আর কি। বুঝানোর কি আছে, আমি তো জানি যে তুমি অনেক খাটো, কিন্তু আমি বাতাস খাইয়ে বেড়াই।
বাতাস কমিয়ে তো মোটো।
হ্যাঁ চিন্তা করেন, আমি নাকি সারাদিন বাতাস খাইয়ে বেড়াই, এই কেন মোটা হয়? বাতাস খাইলে কেউ ভাই মোটা হয়? চিন্তা করেন, এক কমন সেন্স। যে কথা আছে না যে মহিলাকে বুদ্ধি থাকে আড়ন নিচে, এককালে পারফেক্ট কথাটা। সারা ঘরে মেলতেছে কাপড় চোপড়, একটা যে ভিডিও করবো শান্তি মতো ঘরে, এই আর কোনো উপায় আছে?
তো তুমি
যেদিকে তাকাই শুধু কাপড় আর কাপড়।
তাহলে তুমি বাইরে কি করো, রৌদ্র দাও না কেন? তাহলে তুমি রৌদ্র নিয়ে আসো।
কে রোদ্দুর যাবো কি পিছন জ্বালাইয়া, আকাশে উঠে পিছন জ্বালাই রাখুন।
আমি তা কি করবো বলো?
এই আমার জামা কাপড় ভিজে গেল, তোমার এই ভিজে জামা কাপড় আমার নিজের গেঞ্জিটা ভিজে গেছে। এই একদিন ছেলে মোটামুটি যা আছে সব উড়াইবে খাটের উপরে। এই যে ভাতের হাঁড়ি রয়ে রয়ে যে একটা ঠেকনা লোয়ার, আজকে 5 দিন ধরে চোখে পড়তেছে এটা বিছনার, মানে হিতানে কয়দিন যে হিতানে ঘুমাইছি লই এইটারে
ওরা প্রতিদিনই নিয়ে, প্রতিদিন
কিনলে গিয়ে ওটাই ওটা কাম কি, বিছনায় কাম কি। এই
দিছে। চলে দেখে আনছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ কাব্যকে একটা নতুন গিফট করলাম। কাব্যর মায়ের জন্মদিন আর উপহার পেল কাব্য। অনেক দিন ধরে ভাবছিলাম এটা কিনে দেব, কারণ এই খেলনাটা আসলে বাচ্চাদের উদ্ভাবনী শক্তিটাকে আরও স্ট্রং করে, মানে ক্রিয়েটিভ চিন্তা করতে সাহায্য করে। মানে এটা খুব অদ্ভুত একটা খেলনা।
আস্তে আস্তে নাও।
দিকে কিসের বাম দিকে ডান দিকে?
বাম দিকে, ডান দিকে,
কি বাম দিকে ডান দিকে?
বাম বাম ডান দিকে।
সরো।
ও জন্মদিনে কেকে ভাই অনেক খরচা ভাই, বুঝছেন? এই কম খরচ দিয়ে পার পাই গেলাম আর কি। মানে সে আমাকে বলে যে আমি বেশি কিছুতে না, অল্প একটুতে খুশি। আমি চিন্তা করি যে বেশি যে অল্প একটুতে খুশি হয় তারে বেশি জিনিস দিয়ে লাভ কি, ঠিক আছে? এদিন এই অল্প একটু জিনিস দিয়েই তাকে আমি খুশি করলাম। আপনাদের যাদের এইসব ব্যাপারে অভিজ্ঞতা নাই, আমার কাছ থেকে শিক্ষা রাখেন, বউদের অল্প কিছু দিয়ে খুশি করা যায়, ঠিক আছে? এই যে আর একটু চকলেট লইয়েছি, একটা কেক কিনতে গেলে 1000 টাকার উপরে লাগবে, আর একটু চকলেট সর্বোচ্চ 100 থেকে 150 টাকা। খুব খুশি। আসলে ঘটনা ওরকম পরিস্থিতি ছিলাম না, অফিস থেকে আসছি রাত 8টা পর্যন্ত। আর আমার অবশ্য নিজের বার্থডেটাও ভুলে যাই। কালকে রাত্রে সে ঘুমায় তাড়াতাড়ি, কিন্তু সকালে উঠতে বুঝতে পারছি যে কেন সে ঘুমাচ্ছে না। সে ওই অপেক্ষায় আছে যে আমি কখন তাকে বার্থডের শুভেচ্ছা জানাবো। না আমি তো ভাই আমার চিন্তায় মোবাইল টোবাইল চাইপা শুয়ে রয়েছি, কিন্তু সে ঘুমাইতেছে না, সে একটু একটু মোবাইল চাপতেছে। সকালে উঠে জড়াই ধরে কয় আজকে কত তারিখ বলো, তখনও 5 সেকেন্ড লাগছে খুঁজে বাইর করতে যে আজকে তার জন্মদিন। আর সমস্যা হচ্ছে যদি বুঝলে ভালো, আর না বুঝলে কি আর করার, দুঃখ পাবো মনে মনে যে আমি নিজের জন্মদিন নিজেই ভুলি যাই, মনে থাকে না, হ্যাঁ ও হ্যাঁ মনে করে দেওয়া লাগে আর কি। যাই হোক, অবশেষে অফিস ছুটি হওয়ার পরে একটা ফুলের তোড়া আর একটু চকলেট লইয়ে আসলাম তার জন্য। তো দেখে তো মনে হচ্ছে খুশি হইছে, এখন বাকিটা জানে তার অন্তরাত্মা। কি খুশি হইছো? হ্যাঁ কথা কয় না তুই। ও মরুম, এই এই আর একটা ঠ্যাঙ্গে নিতে দেয়,
আমি মেলা খুশি, ভেমালা খুশি।
বেমালা খুশি হইছো। এ পাগলা দেখ করে কি দেখ, এই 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 এই
সারাদিন কারেন্ট ছিল না তো, সেই জন্য আমি এগুলো ইয়ে করতে পারিনি।
যেদিকে তাকাই শুধু বর্ষাকালের এই যে কোর্তা।
জামা কাপড়গুলো মানে সারাদিন কতদিন ধরে বৃষ্টি, আর আমার একদম ব্যালকনি ঘর, সামনে ড্রয়িং রুম, সব জায়গায় জামা কাপড় শুকা দেওয়া, জামা কাপড় শুকা দেওয়া, সারা বাড়ি শুধু জামা কাপড়।
আচ্ছা যাই হোক, এখন আমরা ঘুমাবো। মানে আসলে আমরা পারি না, আসলে ভিডিও টিডিও করতে পারি না, করার অভিজ্ঞতাও নাই। ক্যামেরা একখান কিনে থুইছি বিশাল টাকা দিয়ে, প্রায় লাখখানেক টাকা, ঠিক আছে ঠিক আছে। তবে হ্যাঁ, আমরাও মানে কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো ফেস দেখাইয়ে ভিডিও করতে পারি না, ওই অভিজ্ঞতা নাই, কিন্তু অন্যভাবে মানুষের সহযোগিতা করি। আমরা ইনফরমেটিভ ভিডিও বানাই, আমাদের একটা অন্য পেজ আছে, সে পেজ না সরি থুকু পেজ, সেই পেজে আমরা ভিডিও আপলোড করি যেটা অন্যরা উপকৃত হয়।
তাই।
ঠিক আছে, আমরা তাতেই হ্যাপি। ঠিক আছে, আমাদের ফেস ভ্যালু নেই, আমাদের কেউ চেনে না। দেখে তো ভালো থাকেন, শুভরাত্রি, টাটা।